বোরো মৌসুমে দ্বিতীয় পর্যায়ে সার দেওয়ার প্রস্তুতি চলছে।
সার, আমাদের ইউরিয়া সার আর চাইনা বিআইডিসি। আজকে খেতে সকালে সকালবেলায় ক্ষেতের খাবার আমরা খেতে দেব।
প্রথম পর্যায়ে সার দেওয়ার দশ থেকে বারো দিন পর ধান খেতে নিড়ানি দিয়ে এখন আমরা দ্বিতীয় পর্যায়ে সার দিয়ে দিচ্ছি।
একটু বেশি দিও।
দ্বিতীয় পর্যায়ে আমরা দিচ্ছি কাঠা প্রতি দুই কেজি ইউরিয়া এবং দুই কেজি বিএডিসি ডিএপি, এবং আপনারা চাইলে এমওপি সার দিতেও পারেন, আবার আপনাদের ইচ্ছা।
আচ্ছা তাইলে এক মাপই দাও।
যদি প্রথম পর্যায়ে না দিয়ে থাকেন তাহলে দ্বিতীয় পর্যায়ে দিয়ে দিবেন। প্রথম পর্যায়ে আমরা দিয়েছিলাম কাঠা প্রতি এক কেজি ইউরিয়া এবং তিন কেজি পরিমাণে ডিএপি এবং কাঠা প্রতি দুই কেজি এমওপি এবং প্রতি একরে এক কেজি বোরন ও এক কেজি থিওভিট। প্রথম পর্যায়ে সারের দেওয়ার পর হাতে নিড়ানি দিয়ে এখন আমরা দ্বিতীয় পর্যায়ে সার দিয়ে দিচ্ছি। অনেক ঘন কুয়াশা, তারপরেও কাজ থেমে নেই ইনশাল্লাহ। দ্বিতীয় পর্যায়ে সার দেওয়ার পর আমরা পানি শুকিয়ে নেব, যেন আপনা আপনি ক্ষেতের পানি শুকিয়ে যায়, আর নতুন করে পানি দিব না। তারপর ক্ষেত শুকিয়ে দেখব ক্ষেতের কী অবস্থা, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা নেব। ধন্যবাদ পাশে থাকার জন্য।